যে লোকটি আজ আপনাকে মারতে এসেছিল, জানেন লোকটি কে? নুরা পাগলা বিশ্বস্ত কিলার কালু আপনাকে হত্যা করার জন্য পাঠিয়েছিল, কারণ আপনি তার জীবনের অনেক ঘটনার সাক্ষী। মাকে হত্যা করবে, সন্তান তার জন্য বসে থাকতে পারে না, তাই ছুটে এসেছি আমার মাকে বাঁচাতে।
বাহ বাবা, সুন্দর নাটক সাজিয়েছ। বাবাকেও হার মানিয়েছে তার ছেলে। তাই তুমি তোমার বাবার উপযুক্ত সন্তান। জানতে পারি তোমার বাবার দেওয়া চিত্রনাট্যের এটা কত নম্বর দৃশ্য?
না রে সুমন, না, এটা কোনো নাটক নয়। নুরা পাগলা নামের লোকটি আমাকে খুন করার জন্য ওকে পাঠিয়েছে। এলাকার সবাই জানে খুনি কালু নুরা পাগলার ডান হাত। টুনু টুনু আমাকে কালুর হাত থেকে বাঁচিয়েছে।
একজন মানুষ যদি আরেকজন মানুষের বিপদে উপকার করে তবে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। চলো মা, চলো।
আমি তা হতে দেব না। এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না। শত হলেও ওরা একই রক্ত। দেখছিস না, সৎ ছেলে হয়েও সৎ মাকে কিভাবে বাঁচালো? Yes, yes, I seen my own eyes. Nura পাগলার কিলার কালু সুমনের মাকে হত্যা করতে আসলো। রুখে দাঁড়ালো নুরা পাগলার দ্বিতীয় ঘরের সন্তান টুনু পাগলা। আমি হতবাক হয়ে গেলাম। কালু, কালু।